আল্লাহ রাস্তে সবাই চোখ খেলেন, তুমি চোখের বান্ধটা খোলো। দেখো তো, এখন বলো, তুমি যে তেলাওয়াত শুনলা, আজকে কোনো কাঁপাকাঁপি?
না।
কোনো কাঁপাকাঁপি নাই?
না।
ওই যে গতকাল যেমন ভয় লাগছিল ওরকম?
নাই।
আজ যে পানি মারছি, আজকে পানি মারার সময় কোনো কিছু, মানে গতকাল যেভাবে একদম খুব কাঁপিয়ে উঠতে পানি মারার সময়, আজকে কিন্তু এরকম কোনো কিছু নাই।
না। না, না, কিছুই নাই। না।
মনে হয় গতকাল শয়তানটা খুব ভয় পাইছে, ভয় পাই দিয়েছে দৌড়।
হুম।
আর এই জন্যই কিন্তু এই যে বলে গেছিলাম যে রুকিয়ার পর ঘুম ভালো হবে, মানে দুই দিনে ঘুম ভালো হয়েছে নাকি?
খাওয়া দাওয়া ভালো হয়েছে।
খাওয়া দাওয়া ভালো হয়েছে? প্রথম দিনও ঘুম ভালো হয়েছে?
হুম।
প্রথম দিন 12টায় শুয়েছিলা,
12টা শুয়েছি, 12টার সময় উঠছি, 11টার সময়।
মানে 12 ঘন্টা ঘুমাইছো, বিড়ালের এরকম ঘুমাইছো। আচ্ছা যাক, আজকে কটায় ঘুমাইছো, কটায় উঠছো?
12টায়, 12:30টার সময় ঘুমাইছি, 9টার সময় উঠছি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তার মানে আলহামদুলিল্লাহ চমৎকার ঘুম হয়েছে। হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচি বাড়ছে,
খাইতেছি।
মানে আগের চেয়ে ভালো খাচ্ছ।
হ্যাঁ, কিছু, হ্যাঁ, খাওয়া খাওয়া মানে দুই বেলা খাই।
ও আচ্ছা, ওই মেডিসিনটা খাইছিলা?
হুম, ওটা প্রথম দিন খেয়েছিলাম।
ওই মেডিসিনটা খাইছিলা, পরে গ্যাস বের হয়েছে, টয়লেট ভালো হয়েছে
হ্যাঁ। হুম। কালকে খাইনি, এটা বেশি খারাপ লাগছে। এটা তো একটু।
না? ওটা তো ওই পানি দিয়ে একটু প্রথমে একটু চিনি দিয়ে খাবা।
হ্যাঁ, আমি ডাইরেক্ট ঢালি দিয়েছি, গলা আটকে গেছে, মানে আটকে গেছে।
না না, শুকনো তো দরকার নেই, মনে করেন যে পানি দিয়ে গুলে খাবা, চিনি দিয়ে খাবা, সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ।
মধু দিয়ে খাবা। হ্যাঁ, তোমার আজকে কোনো ইফেক্ট আসছে? গত সেদিন তো ভয় পাইছিলা, মানে সেদিন তো ওই কাঁপাকাঁপি হয়েছিল হাত, আজকে কিছু হয় নাই? বলো আলহামদুলিল্লাহ। তুমি বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার আজকে কিছু হয় নাই? আপনার তো সেদিনই কিছু হয়নি, ভালো লোক।
আমি সমস্যা আছে।
হ্যাঁ, না ওনার পরে সমস্যা নেই, সবাই একসঙ্গে তো ইয়ে করলে হবে না, বুঝো না? আর ব্যাপারটা এরকমও না। তো এখন আমলগুলো ঠিকভাবে করতে হবে। আর হচ্ছে সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ পবিত্র কালামে যে সমস্ত ওয়াদা করেছেন, আমরা যদি সঠিক নিয়তে সবগুলো আমল ঠিকভাবে করি, তাহলে এই ওয়াদাগুলো আল্লাহ পরিপূর্ণ করবেন। হ্যাঁ, আচ্ছা, নামাজ ঠিকভাবে পড়া হচ্ছে
না।
তো? এই বিষয়টা কিন্তু আরও মানে দেখা গেলো যে আমলের ক্ষেত্রে মানে ভুল ত্রুটি আসতে পারে, দেখা গেলো যে ক্ষতি আসতে পারে, আমলের ক্ষেত্রে ঘাটতি আসতে পারে, আবার শয়তান চান্স নিতে পারে, ঠিক না? শয়তানটা একটা ছিল সাথে, এটা তো বুঝছো?
হ্যাঁ।
তাহলে এই যে শয়তানটা ছিল, সে কি এত সহজেই ছেড়ে চলে যাবে? তাকে তো আমরা হত্যা করিনি, করছি? আচ্ছা, যদি সে আবার আসতে চায়, তাহলে এই যে আমল যদি ঠিকভাবে না করি, তাহলে এটা রাস্তা নয় তার জন্য?
হ্যাঁ।
তাহলে তাকে কি রাস্তা দেওয়া যাবে? তাহলে সময় মতো নামাজ পড়তে হবে কি না?
হ্যাঁ।
গতকালকে কয়েকটা নামাজ পড়ছো?
একক তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এইটা নিউজ কিন্তু খুব ভালো লাগলো না। নামাজের ক্ষেত্রে যদি অবহেলা হয়, আমি পাঁচ ওয়াক্ত নামাজের পর আমল দিছিলাম কি?
হ্যাঁ।
তো যদি নিজের বদ আমলের কারণে আবার সমস্যা শুরু হয়, তাহলে আল্লাহকে দোষারা যাবে নাকি চিকিৎসককে দোষা যাবে? দোষ কাউকে দেওয়া যাবে?
না।
<laughs> তাহলে দোষ যদি কাউকে দেওয়া না যায়, তাহলে দোষ নিজের ঘাড়ে নিয়ে আমল ঠিকভাবে করো, যাতে দোষ কাউকে দিতে না হয়, নিজেও যেন ইয়ে না হয়। আর আমরা যেহেতু যে জিনিসটা দেখি না, আমরা কি জিন দেখি?
না।
যে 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 জিনিস দেখি না সেই জিনিস এখান থেকে কত দূরে আছে, নাকি জানলা দিয়ে দেখতেছে, নাকি সে ঘরেই আছে, নাকি সে মনে করেন যে একটু দূর থেকে আবার ফলো করতেছে, সে আবার চান্স নেবে, তাহলে এই জিনিসটা কি দেখা যাচ্ছে?
না।
তাহলে যে কোনো সময় যদি আবার ঢোকে তাহলে আমরা কি বিপদে পড়বো না?
হ্যাঁ।
এই যে দুইবার এক্সিডেন্ট হয়েছে, কি অবস্থাটা হয়েছে তোমার দুইবার এক্সিডেন্ট হয়ে? শোনো, ফোনটা একটা হাতে নিয়ে আমাদের দুজনকে দেখো। তুমি এটা এই রুকিয়া করলা, তা রুকিয়া করার পর তোমার এখন আমলগুলো ঠিকভাবে করাটা, এটা কি বাড়ি থেকে পেশাব দেওয়ার পর করবা নাকি নিজে নিজেই করবা? মানে নিজে যেহেতু বুঝলা যে তোমার শরীরে একটা কিছু ছিল, বের হয়ে গেল, তোমার নিজে তো একটা জিনিস অনুভূত হইল যে না, আমার সাথে কোনো কিছু একটা খারাপ জিনিস ছিল, এটা তো বুঝছো।
হ্যাঁ।
যদি এইটা বুঝে থাকো তাহলে ওই খারাপ জিনিসটা আর ফিরে আসলে তোমার মনে করেন যে কি অবস্থা হতে পারে, তুমি এটা একটু ধারণা করে আমলগুলো ঠিকভাবে করবে। আচ্ছা আচ্ছা, এই যে তোমার কি বলে রাত্রে ঘুম হতো না, এই যে তুমি ভোর 5টা অথবা সকালে মানে ঘুম হতো না, মানে ফজর নামাজের পরে এরকম হতো না?
হ্যাঁ, ঘুমাইতাম।
যাই হোক আর কি, মানে তারপরেও ঘুমের একটা সমস্যা ছিল, কিন্তু এখন খুব ভালো ঘুম হয়, ঠিক না?
হ্যাঁ।
যাই হোক, এখন তাহলে সব মিলিয়ে রুকিয়ে কিন্তু মানে কালকে শেষ হয়ে যাবে। রুকিয়ে শেষ হয়ে গেলেও কিন্তু রুকিয়ে চলমান থাকবে, আমি ব্যবস্থা করে দেবো, কিন্তু তোমার এই আমলগুলা কোনোভাবে ঘাটতি করা যাবে না, ঠিক আছে? রুকিয়া থেকে যে মানুষের জিন জাদুর সমস্যা সরে যায়, এটা তুমি নিজে নিজে যেহেতু ভুক্তভোগী সেহেতু নিজে তো বুঝলা, যেহেতু জিনিসটা দেখা যায় না, আমরা ওটার মধ্যে যেহেতু দেখতে পাই না কিচ্ছু, আমি নিজেও দেখি না, যেহেতু আমি দেখি না, সেহেতু আমাদের কাছে সাবধান থাকার জন্য আমাদের সবসময় আমলের উপর থাকতে হবে।
হ্যাঁ।
আমরা যদি নামাজ কালাম ছেড়ে দিই, আমরা যদি আমল ছেড়ে দিই, তাহলে শুধু ওইটা না, শয়তান একটা না, শয়তান কিন্তু হাজার হাজার লাখ লাখ কোটি কোটি, ঠিক কিনা?
হ্যাঁ।
যে কোনো শয়তান আমাদের এই রাস্তা নিতে পারে। আর যে শরীরে একবার শয়তান প্রবেশ করে সেই শরীরটা এই দুর্বল শরীর, এবং এই শরীরটা একটা রাস্তা দেখা যায়, ওই যে কোনো জিন এটা বুঝতে পারে যে এই শরীরটাতে আবার কেউ ঢুকছে, ঠিক আছে? আর যদি জিনের মধ্যে কালি ঢুকে, কালি, তাহলে আরো বুঝতে পারে যে এখানে কালি ঢুকছে। তাহলে আমাদের এই শরীরটা ওরা চিনে ফেলে এবং সহজে ঢোকার জন্য তাদের মানে সুযোগ হয়। তাহলে আমরা এই সুযোগটা আর কাউকে দিব? তাহলে কি আজ থেকে কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়া লাগবে? শোনো, নামাজ ঠিকভাবে পড়ো, তোমার ইহকাল পরকাল দুই কালে গঠন হবে, তোমার জীবন গঠন হবে। আল্লাহ তোমার মাথায় মেধা দান করবে, জ্ঞান দান করবে, তোমার জীবন চলার পথে কি করা যাবে সেটা দান করবে, অস্থিরতা কমাবে। তাহলে এই নামাজই হচ্ছে আমাদের একমাত্র রিজিকের এবং সব বিষয়ের রাস্তা। মৃত্যুর সময় আল্লাহ রাসূল একটা কথা বলে গেছেন, সেটা হচ্ছে নামাজের কথা, ঠিক না? হ্যাঁ, তাহলে নামাজের কথা যদি বলে গেছেন, তাহলে নামাজটার প্রতি মনোযোগী হতে হবে। এই যে একলা একলা মনে করো নামাজের মধ্যে না গিয়ে তোমার ছোট ভাই আছে, তোমার ছোট ভাইয়ের সঙ্গে নামাজ আমল করবে, একসঙ্গে মসজিদ কাছে, বেশি দূর না, আমল করতে হবে মসজিদে, নামাজ না পড়ালে ভালো। আর যদি মনে করেন যে অ্যাক্সিডেন্ট কোনো নামাজ একটু লেট হয়ে যায়, দেরি হয়ে যায়, তাহলে বাসার সঙ্গে পড়ে নেবা। তাহলে কোনো সময় যদি ফজর নামাজ একটু দেরি হয়ে যায়, তাহলে তুমি অ্যালার্ম দিয়ে রাখবে। হ্যাঁ, যদি অ্যাক্সিডেন্ট কোনো কারণে হয় তাহলে বাসায় পড়ে হবে। কিন্তু চেষ্টা করতে হবে 40 দিন যেন আমলগুলো পরিপূর্ণ থাকে। আর নামাজ সারা জীবন ধরে নামাজ কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত আমাদের জন্য, আল্লাহ রাসূল মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়ে গেছে, মানে দাঁড়াইতেই পারে না, মানুষের কাছে ভর্তি বসে গেছে, কি বুঝলে? তাহলে নামাজ কত গুরুত্বপূর্ণ। বলা হয়েছে যে আসসালাতু মিরাজুল মুমিনিন, এই নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ স্বরূপ। আর বলা হয়েছে মান তারাকা সালাতাহু ফাকাদ কাফারা, স্বইচ্ছায় যারা নামাজ ছেড়ে দেয় তারা কুফরি করবে। তাহলে যারা কুফরি করলো তারা কি হয়ে গেল? কাফের। হ্যাঁ, কাফেরের সমতুল্য তারা। এবং যারা কুফরি করবে মানে আল্লাহর সঙ্গে সম্পর্ক থাকে না, বুঝছো? তাহলে সব মিলে হচ্ছে যে আমাদের মানে এগুলো বেশি সচেতন হতে হবে, ঠিক আছে? আমরা যত বেশি মনে করেন যে নামাজের উপর সচেতন হব, তত বেশি আমাদের শয়তান মানে ভয় পাবে। আর যত বেশি আমল থেকে দূরে চলে যাবো, শয়তান তত বেশি আমাদেরকে এই করবে, ঠিক আছে? তো আমি কিছু জিকির এবং কিছু আমল দিয়ে যাবো যেগুলো সবসময় করতে হবে। তো এখন মমির আমল আছে। তো তাহলে এখন এখন শরীরে কোনো সমস্যা বোঝা না? ব্যথা, কোনো ব্যথা? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ঠিক আছে, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুখে তো হাসি নাই।